গল্পটা অনেক বছর আগের। হরিপুর নামে এক গ্রামের এক ছোট বাড়িতে থাকত রমেশ ও তার স্ত্রী উর্মিলা। কিন্তু তাদের সংসারে ছিল খুব অভাব, অনটন। রমেশ গ্রামে গ্রাম থেকে শহরে একটা ভালো কাজের জন্য যায় এবং রাত্রিবেলা ফিরে আসে।
হ্যাঁ গো, কোনো কাজের সন্ধান পেলে?
না গো গিন্নি, সারা দিন এত ঘোরাঘুরি করেও কাজ চাইলাম, কেউ আমাকে কাজ দিল না।
ওগো, মন খারাপ করো না, সারাদিন তো কিছু খাওনি, চলো খেয়ে নেবে চলো।
এই বলে রমেশ ও তার স্ত্রী উর্মিলা খেতে যায়। খাওয়া দাওয়া শেষ করে রমেশ তার বাড়ির উঠোনে আপন মনে নিজের দুঃখের কথা বলতে থাকে। হঠাৎ সেই সময় অদ্ভুত একটা কান্নার আওয়াজ।
কে কে ওইখানে?
এই বলে রমেশ তার হারিকেনের আলোটা নিয়ে গ্রামের দিকে রওনা হল। রমেশ হালকা ভয় নিয়ে গুটি গুটি পায়ে এগোতে লাগল। সে যত সামনের দিকে যাচ্ছে, বিশ্রী কান্নাটা যেন আরও জোরে শোনা যেতে লাগল। একটা সময় রমেশ হাঁটতে হাঁটতে গ্রামের শেষ প্রান্তে এসে পৌঁছায়। কে কে আছো? সামনে এসো।
রমেশ আশেপাশে কাউকে দেখতে পারছে না। হঠাৎ রমেশ চিৎকার করে ওঠে।
সে দেখল তার সামনে একটা কুতচিত চেহারা, একটা মহিলা শূন্যে ভাসছে। সেই দেখে রমেশ মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যায়। রমেশকে অজ্ঞান হয়ে পড়ে যেতে দেখে ডাইনিটাও চলে যায়। ডাইনি চলে যেতে রমেশ উঠে বাঁচাও আমাকে, বাঁচাও বলে প্রাণপণে দৌড়ে পালাল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আসছে আরও অনেক মজার, ভয়ের আর রোমাঞ্চকর ভিডিও। দেখা হবে পরের এপিসোডে। ততদিন পর্যন্ত সাবধানে থেকো আর রাতের অন্ধকারে একা বেরোয় না।